আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে আমার রেগুলার আসামিদেরকে বা প্রধান আসামিদেরকে বাদ দিয়ে কিছু খুচরা বা গুড়াগাছের আসামিকে ধুলাই করে পুরো আড্ডাটি সাজানোর চেষ্টা করব। কারণ আমার কিছু ভিউয়ার্স আমাকে খুব কঠিন সুরে বা কঠিন হুঁশিয়ারির মাধ্যমে অনুরোধ করতেছেন আমি যেন আমার সিলেবাসের বাইরে পড়ে থাকা বা সাইড বেঞ্চে পড়ে থাকা ওইসব খুচরা বা গুড়াগাছের আসামিকে ধুলাই করে তাদেরকে একটু উচিত শিক্ষা দিই। তো এইসব খুচরা ও গুড়াগাছের আসামিগুলো কারা, তাদের নাম ও পরিচয় শুরুতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এক হচ্ছে ওই সিহামুক্কা থ্যালাসেমিয়ার রোগী বিল্লু নাপিত এবং মাল্টিফ্লাক মাল্টি নোংরার যেই হবু জামাই আছে ওই ফকিন্নির বাচ্চা বা টুকাইয়ের বাচ্চাকে ধুলাই করার জন্য কঠিন মানে হুঁশিয়ারির মাধ্যমে অনুরোধ করা হয়েছে। আর আমি নিজে থেকে একটা রাতের রানীকে বাছাই করে রাখছি, সেটা হচ্ছে মানে পাকনা ঝনঝনা টনটনা বাত্তি নারিকেল বাংলার তানু মণ্ডল, কুলফিওয়ালার মেয়ে, কুলফিওয়ালা হাসে মাকন্দর মেয়ে বাংলার তানু মণ্ডলকে। তো এই তিনটা রাতের রাজারানীকে যাতে আমি এক ভিডিওতে ধুলাই করতে পারি সেই জন্য আপনারা দোয়া করবেন, কারণ তাদের নষ্টামি, নোংরামি, চিটারি বাটপারি, প্রতারণা, ফটকামি, ফাতরামি, বেহায়াপনার পরিমাণ যেই পরিমাণ বেশি, এক ভিডিওতে ধুলাই করাটা সত্যি খুব কষ্টকর হয়ে যাবে। একজনের জন্যই মানে আধা ঘন্টা সময়ের দরকার, সেখানে তিন তিনটা আসামিকে বাছাই করে রাখছি বা আমার ভিউয়ার্সরা অনুরোধ করছেন, তো আমি যেন তাদের সবাইকে সংক্ষিপ্তভাবে হলেও ধোলাই করতে পারি, এই দোয়াটা আপনারা রাখেন। আর শুরুতেই সবার কাছে অনুরোধ থাকলো সবাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এবং আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না, কেমন? তো শুরুতেই বাংলার তানু মণ্ডলকে দিয়ে শুরু করি। বাংলার তানু মণ্ডল ইদানিং তো মানে পুলিশের হট লিস্টে চলে আসছে, মানে পুলিশের ইয়ে তালিকায় এক নাম্বার সিরিয়ালে আছে একদম, মানে সেই জন্য তানু মণ্ডলের শোরুমে পুলিশ সশরীরে হানা দিছে। তো এইটার জন্য তানু মণ্ডলের কি অবস্থা হয়েছে, মানে লারে লাপ্পা একটা অবস্থা, আর কি শব্দ এখানে যায় এই মুহূর্তে, মানে পারফেক্ট শব্দটা এখানে বলতে পারতেছি না, একটু চিন্তা করতে হবে, ঠিক আছে? তানু মণ্ডল কোনো দিশা বিশা না পেয়ে কি করবে না করবে, মানে একটা সেরাবেড়া লাগিয়ে দিছে আর কি, মানে কাপড় চোপড় নষ্ট করে ফেলছে, মানে তার সামনের রাস্তা ভিজে গেছে, পিছনের রাস্তা হলুদ হয়ে গেছে, ঠিক আছে? তারপর ঘুষ টুস দিয়ে কোনো রকমে পুলিশকে সাময়িকভাবে তার শোরুম থেকে মানে ইয়ে করতে পারছে, সরাইতে পারছে। তো কারণ কি? কারণ এই যে তানু মন্ডল এই জীবনে যত নষ্টামি নোংরামি করছে, যত রিসোর্ট কাঁপাইছে, রিসোর্টের খাটচকি ভাঙছে, এই লিস্ট পুলিশের হাতে চলে গেছে। তো হট লিস্টে মানে তানু মন্ডলের নাম এক নাম্বার সিরিয়ালে আছে, তো এই জন্য পুলিশ এই কাজটা করছে। তো এইটাকে তানু মন্ডল অন্যরকম ভাবে উপস্থাপন করছে। তো মানে কি বলবো এইসব ফটকা ফাতরাদের কথা। তানু মন্ডল গত পরশুদিন তার ভিডিওতে টাইটেল ও থাম্বনেল একই ধরনের দিছে যে শোরুম ওপেনিং হতে না হতেই পুলিশ চলে এলো হঠাৎ। তো পুলিশ কি কাজে তার কাছে গেছে আর সে কি কাজে, মানে এই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিউয়ার্সদেরকে মানে ইয়ে করে ফেললো, মানে হতভম্ব করে ফেললো, তাই না, চমকে দিল। তো এই জন্য সোজা কথা যে এতক্ষণ পর্যন্ত আমি যে কথাগুলো বললাম মানে মনের মাধুরী মিশিয়ে কথাগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করলাম যে তানু মণ্ডলের চরিত্র অনুযায়ী আমি যে কথাগুলো বলছি ওইগুলোই পারফেক্ট বা পারফেক্ট, মানে তাদের সাথে যায় যে তারা জীবনে যত অপকর্ম করছে, নষ্টামি নোংরামি করছে, হয়তোবা এই রকম কোনো কারণেই এই তার শোরুমে পুলিশ হানা দিছে, এরকমটা মনে হওয়ার কথা না, মোটেও কিন্তু বিষয়টা এরকম না। এতক্ষণ একটু ভঙ্গিতা করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি তো ওই ফকিন্নির বাচ্চাদের মতো, ওই ভণ্ড চিটার বাটপার প্রতারকদের মতো মিথ্যা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করতে পারি না এবং মিথ্যা কথা ভিডিওতেও বলতে পারি না। যেটা টাইটেল থাম্বনেলে লিখি সেটা মানে ভালোভাবে বিস্তারিতভাবে বুঝিয়ে বলার চেষ্টা করি, সাজিয়ে গুছিয়ে বলার চেষ্টা করি, কতটুকু পারি না পারি সেটা আপনারা জানেন আর আপনারাই সাক্ষী আছেন। তো তানু মণ্ডলের দোকানে, শোরুম তো না মানে দোকান, ঠিক আছে, টং দোহান, এই কাপড়ের দোকানে একজন কাস্টমার আসছে, পুলিশ। এখন হয়তোবা তার অনলাইন কাস্টমার, এই পুলিশের বউ তানু মণ্ডলের অনলাইন পেজের কাস্টমার। তো পুলিশকে পাঠাইছে, মানে পছন্দ করে পাঠাইছে যে তুমি সেখানে যাও, আমি ওই ভিডিওতে ইয়ে দেখছি, একটা থ্রি পিস দেখছি, তো তুমি সেখান থেকে গিয়ে আমার জন্য থ্রি পিসটা নিয়ে আসো। তো পুলিশ মানে ইউনিফর্ম পরেই যে তার দোকানে ঢুকছে, তো মানে ড্রেস একটু মাত্র কয়েক সেকেন্ড, পনেরো থেকে বিশ বা সর্বোচ্চ তিরিশ সেকেন্ডের এই পুলিশের এন্ট্রি ছিল তার ভিডিওতে, পুলিশের দৃশ্য ছিল। সে দেখে বলতেছে যে এই যে ভিউয়ার্স দেখেন, আমার দোকানে দুইটা পুলিশ ভাইয়া আসছে, আমার দোকানে ড্রেস দেখতেছে, তো এই পুলিশ ভাইয়ার ওয়াইফ, আমার কাস্টমার ওয়াইফ একটা ড্রেস পছন্দ করে রাখছে, তো উনি আবার ওনার ওয়াইফকে মানে একটা ইয়ে জামা বা থ্রি পিস ভিডিও করে ভিডিও কলে দেখাচ্ছে ইয়ে করে। তো এইটার জন্য, এই সামান্য বিষয়ের জন্য এই পাকনা ঝনঝনা বাত্তি নারিকেল বাপ ছাড়া তানু মন্ডল এই ধরনের প্রতারণা করতে পারে? সে তো বলতে পারতো যে কি ধরনের কাস্টমারগুলো আমার দোকানে আসে ভিউয়ার্স আপনারা দেখেন। তো তুই একটা দোকান নিয়ে বসছিস, জামা কাপড়ের দোকান বা যে কোনো দোকানই থাকুক না কেন, সেটা খাবার হোটেল থাকুক বা দোকান থাকুক, ইয়ে থাকুক, সব ধরনের গ্রাহক বা কাস্টমার সেখানে আসবে। চুর চুট্টা লুচ্চা বদমাশ থেকে শুরু করে একদম সমাজের হাই সোসাইটির মানুষ পর্যন্ত সেখানে আসতে পারে, কারো আসতে কোনো বাধা নাই। এখানে পুলিশ তো দূরের কথা, ম্যাজিস্ট্রেট, জজ, ব্যারিস্টার তারাও আসতে পারে। তো মানে এখানে তুই পুলিশের নামটা তুললি কেন? তোর দোকানে তো এছাড়াও আরো একজন বৃদ্ধ কাস্টমার ছিল, যে ওনার মানে বৃদ্ধ কাস্টমারের কার জন্য, ভাবির জন্য না কার জন্য, মানে কে পাঠাইছে ইয়েকে, তুই তো সেইটা তোর টাইটেল থাম্বনেলে লিখলি না। তো পুলিশের বিষয়টাকে এইভাবে লিখলি কেন যে শোরুম ওপেনিং হতে না হতেই পুলিশ চলে এলো হঠাৎ? বলতে পারতি যে পুলিশ, একজন পুলিশ আমার দোকানের কাস্টমার বা পুলিশ কাস্টমার আসছে, এটা সেটা, মানে এই জিনিসটাকে অন্যভাবে ইয়ে করা যাইতো। ফটকার বাচ্চা, তোকে যদি আমি এর চেয়ে বেশি ধোলাই করি তাহলে আবার অন্যান্য আসামিরা ছাড় পেয়ে যাবে। এরপরেও তোকে আরো একটা ভিডিওর জন্য ধোলাই না করে থাকতে পারতেছি না। এটা হচ্ছে যে গতকালকে বাপসারা তানু মন্ডল রিসোর্টের রানী, তুই যে ধরনের একটা ভিডিও আপলোড করছিস, এই চ্যানেলটা যেহেতু তোর, তাহলে তুই যেই ভাষায় তোর মানে টাইটেল থাম্বনেলগুলো লিখবি, ভিউয়ার্সরা মনে করবে এটা তুই তোর ভাষাগুলো বলতেছিস। তো এই ধরনের মানে টাইটেল থাম্বনেল দিয়ে ভিউয়ার্সদের সাথে প্রতারণা করলি কেন? তুই তোর ইয়েতে টাইটেল থাম্বনেলে লিখছিস বন্ধুর বিয়ে চিলমারির চরে বউকে রেখে বিয়ে খেতে আসলাম। আচ্ছা, তুই কি সেই বিয়েতে গেছিস রাতের রানী? হ্যাঁ, বাপসারা তানু মন্ডল ওই বিয়েতে গেছে তোর যে টুকাই মার্কা ফকিন্নি মার্কা জামাইটা আছে ওই কুমড়ো পটাশ, ওই ফকিন্নির বাচ্চা গেছে। তো তুই এখানে লিখতে পারতি যে আমাকে রেখে আমার জামাই কোথায় বিয়ে খাইতে গেল, কিন্তু এখানে যে বন্ধুর বিয়ে চিলমারির চরে বউকে রেখে বিয়ে খেতে আসলাম, কি না কি একটা কৌতূহল এখানে তৈরি করে ফেলছিস। তো এইসব নষ্টামি ফটকামি ফাতরামি তোরা কিভাবে বন্ধ করবি? মানে তোরা তোদের নষ্টামি নোংরামি বন্ধ করিস আর না করিস, এই যে কারেন্ট বন্ধ হয়ে গেছে, কারেন্ট চলে গেছে, ঠিক আছে? তোদের ধুলাই দেখে অন্য সব জীবজন্তু মাকলুকাতরা ভয় পায়, তারাও আমার ধুলাই থেকে বেঁচে থাকতে চায়, কিন্তু তোদের মতন নষ্টা রাতের রাজারানীরা তোদের বিন্দু পরিমাণ লজ্জা শরম হয় না। তো আপাতত চোখের সামনে থেকে বিদায় হ, যা তুই আপাতত চোখের সামনে থেকে বিদায় হ। এইবার বিল্লু নাফিতের বাচ্চা, সংক্ষিপ্তভাবে তোকে দোলাই করে ছেড়ে দেই। ফটকার বাচ্চা, তুই গত কয়েকদিন ধরে যেই ধরনের ফটকামি ফাতরামিমূলক টাইটেল থাম্বনেলগুলো দিয়ে ভিডিওগুলো আপলোড করতেছিস, তোর গতকালকে একটা ভিডিও ছিল, গতকালকে কত তারিখ গেছে জানি না, মানে আট তারিখের যে ভিডিওটা ছিল সেই ভিডিওতে তুই টাইটেল ও থাম্বনেল দিছিস এমন যে আজ স্বামী স্ত্রীর দুজনে মিলে ওদের ভুল ভাঙিয়ে দিলাম। তুই যে একটা চোর, তুই যে একটা চিটার, বাটপার, নাপিত, মানে এইটা মানে ইয়ে করার জন্য মানুষের মানে মানুষ এটা বুঝে গেছে, তো মানুষের এই ভুল ধারণা মানে সঠিক ধারণা ভুল প্রমাণ করার জন্য তুই আসছিস একটু ঘেউ ঘেউ করতে, কুত্তার মতো ঘেউ ঘেউ করতে, যে তুই চোর না, তুই গলার মধ্যে মানে জুতার মালা পেঁচিয়ে তুই এটা বলতে আসছিস। এরপরেও মানে আরেকটা ভিডিওতে তুই কি চুরি করছিস বা কি চিটারি বাটপারি প্রতারণা করছিস, মিথ্যাচারিতা করছিস, ভণ্ডামি করছিস, এইটা ধামাচাপা দিতে এসেও এই ভিডিওতে আবার করে গেছিস অন্যায় অপরাধ, চিটারি বাটপারি প্রতারণা। সেটা হচ্ছে যে আজ স্বামী স্ত্রীর দুজনে মিলে ওদের ভুল ভাঙিয়ে দিলাম, বা টাইটেলে লিখছিস আজ দুজনে মিলে ওদের ভুল ভাঙিয়ে দিলাম। ওরে ফটকার বাচ্চা, ওরে খাড়াসবুড়ির বাচ্চা, বোয়ার বাচ্চা, সুইপারের বাচ্চা, সুর বিল্লু নাপিত, তোর পুরো ভিডিও জুড়ে দুইজন তোরা স্বামী স্ত্রী দেখাইতে পারছিস, তোর বউয়ের কোনো চেহারা তোর এই ভিডিওর মধ্যে দেখাইতে পারছিস, যেই ধরনের একটা চিটারি বাটপারিমূলক থাম্বনেল লাগাইছিস যে তোর বউ, তোর আম্মা বা তোর খালাম্মা যে তোর পাশে বসে বসে আছে, এরকম কোনো দৃশ্য তুই দেখাইতে পারছিস। একটা কোথাকার কোন দৃশ্য লাগিয়ে রাখছিস, টং দোকান দেখাচ্ছিস, বাইরের দৃশ্য দেখাচ্ছিস, ছোটো মোটো ইয়ে করে বোঝাচ্ছিস, ফ্রন্ট ক্যামেরায় তুই আছিস, ব্যাক ক্যামেরায় তুই বাইরের দৃশ্যগুলো দেখাচ্ছিস, ইয়ে করে একই কথা ঘুরিয়ে পেঁচিয়ে দশ বারো মিনিট ঘেউ ঘেউ করে গেলি। যে ভিউয়ার্স, মানে আপনারা যেভাবে যে আমাকে ভুল বুঝতেছেন, বিষয়টা কিন্তু সেই রকম না। এই যে আমি আমার হবু বোনজামাইয়ের হাতে যেই টাকাটা দিয়ে আসছি, আমি প্রথমে দেখাইছিলাম এখানে তিরিশ হাজার টাকা আছে, তিরিশ হাজার টাকা নিয়ে যাচ্ছি, এটা কি বলছি না বলছি আমার মনে নাই, এই সে তো আমি তো কোনোবার বলি নাই, এক সময় বলি নাই ক্যা যে তিরিশ হাজার টাকাই মানে ওই ফকিন্নির বাচ্চাকে, ওই রাজকে বা মানে মাল্টি ফ্লাগ মাল্টি নোংরার জামাইকে দিব। আমি শুধু বলছি যে এখানে তিরিশ হাজার টাকা আছে, এই সেই সুরের বাচ্চা সুর, তুই এটা বলছিলি যে এই আমার তো এতটুকুই সামর্থ্য আছে, আমার যদি বাপ জীবিত থাকতো হয়তো বা তার চেয়েতেও বেশি দিতাম, তো আপাতত আমাদের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যের সবটুকু দিয়ে চেষ্টা করছি, আমরা গরিব মানুষ, এটা সেটা, তো দোয়া করেন পারলে আরো দিতাম, এটা সেটা। ফটকার বাচ্চা, বন্দুকের গুলি যেরকম একবার বন্দুক থেকে বের হয়ে গেলে সেটার বন্দুকে ফিরিয়ে আনা সম্ভব না, এরকমই মানুষের কথা একবার মুখ থেকে বের হয়ে গেলে সেই কথাটা আর পরিবর্তন করা সম্ভব না। যেরকম স্বৈরাচারী খুনি শেখ হাসিনা বা ফ্যাসিস্ট শেখ হাসিনা তার এক কথার কারণে তাকে ষোলো বছরের রাজত্ব তাকে ছেড়ে দিতে হয়েছে। যে কি জানো, যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা মেধাবী না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা মেধাবী? সে যদি মানে বুঝতে পারতো বা মানে এই কথা সে ফিরিয়ে নিতে পারতো, তাহলে তার আজকে এরকম অধপতন হয় না। শুধু পতন না, অধপতন। মানে সে মনে হয় দৈনিক আয়নার সামনে দাঁড়িয়ে তিন বেলার জায়গায় ছয় বেলা এখন নিজের গালে নিজে জুতা দিয়ে পিটায় যে কি কারণে এইসব ছাত্রদেরকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল ছাত্রদেরকে রাজাকারের নাতিপুতি বলতে গেছিল বা মেধাবীদেরকে রাজাকারের নাতিপুতি বলতে গেছিল। আর সেইখানে তোর মতন একটা সিহা মুইক্কা থ্যালাসেমিয়ার রোগী বিল্লু নাফিদ ফকিন্নির বাচ্চা নিজের কথা ঘুরাইতে আসছিস। বল যা তোর ভুল হয়েছে বা তুই চুরি করছিস, সেখান থেকে টাকা আত্মসাৎ করার চেষ্টা করছিলি যে তোর বোন বা তোর মা মানে ইয়ে করে, তোর মায়ের তো দেওয়ার সামর্থ্য নাই, ওই বেডি হাসপাতালের আয়ার কাজ করে, সুইপারের কাজ করে, কয় টাকা ইয়ে করে আয় রুজি করে, তোদেরকে কি বলবো সপ্তাহে আধা কেজি গরুর মাংস খাওয়াইতে পারে না, সে আবার দিবে জামাইয়ের জন্য তিরিশ হাজার টাকা ইয়ে করতে। তো তুই মানে তোর বোন মাল্টিফ্লাক মাল্টি নোংরা, এই যে মালয়েশিয়ার খাট কাঁপিয়ে, সিঙ্গাপুরের খাট কাঁপিয়ে, মানে হাজার হাজার মানে খদ্দেরদের খাট কাঁপিয়ে বা ইউটিউবে নষ্টামি নোংরামি করে চিটারি বাটপারি প্রতারণা করে যেই টাকা পয়সাগুলো আয় রুজি করছে, সেইখান থেকে সে তার হবু স্বামীর জন্য, ফকিন্নির বাচ্চার জন্য মানে তিরিশ হাজার টাকা তোকে দিছিল। তো তোর তো তেমন কোনো আয় রুজি নাই, তোর কয় মাস পরে পরে রক্ত পাল্টাইতে হয়, ওষুধ খাইতে হয়, এই সে ভাবছিলি যে তুই তোর নিজের চিকিৎসা করবি না তোর বউ পোলাফান করে কিছু কিন্না টিন্না দিবি, তো বউ বাচ্চাদেরকে যাতে কিনে দেওয়ার জন্য আবার বোনের কাছে হাত পাততে না হয়, ছোট ভাইয়ের বউয়ের কাছে হাত পাততে না হয়, বা ছোট ভাইয়ের কাছে বা মায়ের কাছে হাত পাততে না হয়, কিছু টেহা তুই সরাইল ছিলি, ঠিক আছে? ভাবছিলি যে তোর হবু বোন জামাই হয়তো বা তো মানে এই বিষয়টা ক্যামেরাতে এসে বলে দিবে না, সেটা ধামাচাপা দিয়ে রাখবে, গোপন রাখবে, কিন্তু তোর সেই আশায় ঘুরে বালি, সেই আশার ঘুরে বালি ওই ফকিন্নির বাচ্চা তোদের চাইতে আরো চার ডাবল বড় ফকিন্নি, তো সে তোর মুখোশটা খুলে দিছে, আর এইটাই তোর কাছে ভালো লাগে নাই ফকিন্নির বাচ্চা। তো এই জন্য গানা বাজনা করতে এসে, ঘেউ ঘেউ করতে এসে মানে একা একা ঘেউ ঘেউ করে গেছিস, কিন্তু এখানে আবার টাইটেল ও থাম্বনেল দিছিস যে আজ স্বামী স্ত্রীর দুজনে মিলে ওদের ভুল ভাঙিয়ে দিলাম।
তোরা হচ্ছিস মানে জঘন্য চরিত্রের ফকিন্নি, রাতের রাজা রানী। আর তোরা এখন যেই মানে ফকিন্নির বাচ্চার কাছে বা কি বলবো টুকাইয়ের বাচ্চার কাছে তোদের বোনকে মাল্টি ফেলাক বহু ছিদ্রযুক্ত মাল্টি নোংরাকে তুলে দিচ্ছিস বা ঘর জামাই রাখতেছিস, যাই করিস, ওইটা তোদের চাইতেও সৌ ডাবল বা শেরের উপরে সোয়াশের ফকিন্নি, বুঝতে পারছিস? এই জন্য তোর মুখোশটা খুলে গেছে, তোর চুরিটা ধরা পড়ে গেছে। এছাড়া আরো কত ধরনের ভিডিও দিয়ে কত ফটকামি করছিস। এর আগে যে মানে তুই কি কি ভিডিও দিছিলি, যে যে ভিডিওতে চুরিটা করছিলি কিন্তু চুরিটা হজম করতে পারিস নাই, সেই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দিছিলি এরকম থাম্বনেল, ছোট বোনের হাজবেন্ড শপিং এর টাকা দেখে তার ফ্যামিলির কি মন্তব্য করল, টাইটেলটাও যে ছোট বোনের হাজবেন্ডের বিয়ের শপিং এর টাকা দেখে তার ফ্যামিলি কি মন্তব্য করল, কোনো মন্তব্য করে নাই ফৈনির করে ফৈনি। এর পরের দিনই আবার আরেকটা ফটকামি করছি, সেই ভিডিওর মধ্যে চিটারি বাটপারি প্রতারণা। এখন তোর এটাই বলবো না ওই ইয়ে করবা, যা তোর টাইটেল থাম্বনেল পরে ছেড়ে দিয়েছি, এখানেও প্রতারণা। থাম্বনেল যে বোন জামাইয়ের শপিং এর টাকা দিতে গিয়ে কি ঝামেলা হল গেল হল গেল, আরে হালার ভাই হালার ফৈনির করে ফৈনি মূর্খের বাচ্চা। টাইটেল যে বোনের জামাইকে শপিং এর টাকা দিতে গিয়ে আমাদের সাথে তাদের কি ঝামেলা হয়ে গেল, যে তুই দেখাইছিস তিরিশ হাজার দিছিস পনেরো হাজার, ওই ফকিন্নির বাচ্চা আবার বলে দিছে এইটা সেটা, যে ভিউয়ার্সদের মাইন্ড নিয়ে একটা খেলা খেলছিস যে তারা কি জুতা পিটা করলো কিনা, এটা সেটা কি ঝামেলা। আদতে তোর এই ভিডিওর মধ্যে কোনো যায় ঝামেলার কোনো কথা তুই বলছিস না কোনো ঝামেলা হয়েছে হয় নাই। আরো একটা কথা ফকিন্নির বাচ্চা, তোর কথা কি বলবো, তুই একটা ভিডিওতে এই ধরনের টাইটেল থাম্বনেল দিছিস যে মা তার রাজপুত্র মেয়ের জামাইয়ের জন্য কত ভরি দিয়ে আন্টি বানালো। এই ফৈনির ঘরে ফন্টি ফৈনি আন্টি কিরে, এটা তোর খালা ফুফু চাচি না মামি যে এটা বানায় ফেলবে? আংটি রিং, ফৈনির ঘরে ফৈনি মূর্খের বাচ্চা। আর সেখানে লিখছিস কত ভরি। এই পর্যন্ত জীবনে কোনোদিন এত বড় লোক দেখলাম না যে ভরি পরিমাণ সোনা দিয়ে আংটি বানায়, ঠিক আছে? বিধর্মীদেরকেও দেখি নাই। মুসলমান ধর্মে তো, ইসলাম ধর্মে পুরুষদের স্বর্ণ ব্যবহার করা হারাম, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানে জায়েজ আছে। এখন যদি এই হাদিস ব্যাখ্যা করতে যাই, ইয়ে করতে যাই, তাহলে মানে আমার টপিক অনেক লম্বা হয়ে যাবে। যে কিছু মুসাফির জাতীয় মুসল্লিদের জন্য, মানুষের জন্য তিন আনিক পরিমাণ সর্বোচ্চ স্বর্ণ ব্যবহার করা জায়েজ আছে, যারা সফরকারী থাকে, মুসাফির অবস্থায় থাকে তখন। কিন্তু সেই জায়গায়ও তুই বলছিস কয় ভরি, ওই ফকিন্নির বাচ্চা ভরি কারে কয় চিনিস? ছোট লোকের বাচ্চা, কামলার বাচ্চা, সুরের বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা, চিটার বাটপার ভণ্ড প্রতারক।
তো তোদের এইসব ফটকামি ফাতলামি দেখেই এই যে তোদের উপর সোয়াশের যেই মানে ফকিন্নির বাচ্চা আছে, মাল্টিফ্লাক মাল্টি নোংরার বহু ছিদ্রযুক্ত মাল্টি শারমিনের যে হবু জামাই, ওই ফকিন্নির বাচ্চা কি ধরনের টাইটেল থাম্বনেল গুলো দিয়ে ফটকামি ফাতরামি গুলো করতেছে। এই যে গত পরশুদিন এই ফকিন্নির বাচ্চা একটা ভিডিও আপলোড করছে, থাম্বনেল দিছে শ্বশুরবাড়ির লোক আমাকে আমার বিয়ের জন্য কি কি শপিং করব, শ্বশুরবাড়ির লোক আমাকে, মানে কি আর বলবো, কি যে তার ভিডিওতে সে দেখাইতে চাইছে যে তাকে তার মানে হবু বউ বা তুই বিল্লু নাপিত নিজে তোর বউ মেকআপ বুতুরি এবং তোদের যে একটা মামা আছে কমন মামা, ফকিন্নি মার্কা মামা, ঘর জামাই মামা, ঠিক আছে, তোর মার সাথে মনে হয় এটা যৌতুক আসছিল তোর বাপের সংসারে, ঠিক আছে, ওই মামা বলেছে কি ফটকামি ফাতরামি করছিস, বা এই ফকিন্নির বাচ্চা এই তানুমন ইয়ে সরি মাল্টিফ্লাক মাল্টি নোংরার হবু জামাই তোকে বলতেছি, তুই একটা বুইরা বেডিরে বিয়ে করে তলাবিহীন বহু ছিদ্রযুক্ত মাল্টি নোংরার মতন একটা বুইরা বেডিরে বিয়ে করে তুই যে ভাব দেখাইতেছিস, তুই যে গলাবাজি চাপাবাজি বা ঘেউ ঘেউ করতেছিস, তোরে না এগুলোতে মানায় না। তোর এইসব ফটকামি ফাতরামি বা গলাবাজি চাপাবাজি দেখলে সত্যি মানে হাসি আসে, কারো একটু আইসা লাগে, তোর লজ্জা লাগে না? হ্যাঁ, এমন একটা বুইরা বেডিরে বিয়ে করতেছিস, তারপরে আবার ক্যামেরার সামনে এসে দৈনিক দুইটা তিনটা করে ভিডিও আপলোড করে মানে এটা আবার বলতে আসিস। আর মানে এই তোর তলাবিহীন বহু ছিদ্রযুক্ত হবু বউয়ের মানে তলা ভাড়া দেওয়া বা ব্ল্যাক হোলে গোতা খাওয়া, টাকা পয়সা রুজি করা টাকায় তুই কি কি যৌতুক নিচ্ছিস, কি কি কেনাকাটা করতেছিস, তোকে কি কেনাকাটা করে দিচ্ছে, কোটি পাঞ্জাবি এটা সেটা, তোকে নিয়ে কি ধরনের মানে হাসি টাট্টা তামাশা মানে এইগুলা চলতেছে, তোকে মদন মানা এইগুলো দেখাস আর তুই ইয়ে করিস। যা এই ভিডিওর ভিতরে তোর কি ফটকামি ফাতরামিগুলো ছিল সেগুলো বললাম না। আরেকটা ভিডিওর কথা বলি, যেই ভিডিওতে তুই ভিউয়ার্সদেরকে একটু হুমকি দামকি দিছিলি, রোস্টারদেরকে হুমকি দামকি দিয়ে কথা বলছিস, যে রোস্টারদেরকে তুই ইচ্ছা করলে উচিত জবাব দিতে পারিস। থাম্বনেলটা কি দিছিস, আমার নতুন বাসা নিয়ে কি ঝামেলা শুরু হয়ে গেছে তাদেরকে আজকে আমি উচিত কথা বলে দিয়েছি। টাইটেলটাও যে আমার নতুন বাসা নিয়ে কি ঝামেলা শুরু হয়ে গেছে তাদেরকে আজকে আমি উচিত কথা বলে দিয়েছি। ওরে ফটকার বাচ্চা, ফকিন্নির পোলা, টোকায়ের বাচ্চা, তোকে কি আর বলবো, ये তো বাস ট্রেইলার হ্যায়, পিকচার আভি বাকি হ্যায়। ঠিক আছে, যে এই ধরনের দুশ্চরিত্রা একটা তলাবিহীন বহু ছিদ্রযুক্ত মাল্টি নোংরার মতন বুইরা বেডিরে বিয়ে করলে জীবনে যে তোকে আরো কত অপমানিত লাঞ্ছিত হইতে হবে এটা তুই কল্পনাতেও, মানে তোর দুঃস্বপ্নতেও তুই মানে চিন্তা করে বা দুঃস্বপ্ন দেখেও শেষ করতে পারবি না, চিন্তা করেও মানে এটার কোনো কুল কিনারা খুঁজে পাবি না। মানে এই তো মানে মানুষের কথা, ভিউয়ার্সদের কথা, রোস্টারদের কথা মাত্র তো শুরু হইলো, এখনো বউকে নিয়ে মানে বাড়িতে আসিস নাই বা নতুন ফ্ল্যাটে উঠিস নাই, মানে সংসার শুরু করিস নাই, এখনই তুই অতিষ্ঠ হয়ে গেছিস, তুই আবার আসিস, তুই মানে জবাব দিতে ফকিন্নির বাচ্চা, তোর জবাব দেওয়ার মতন কোনো যোগ্যতা ক্ষমতা কোনো কিছু আছে তোর মতন টুকায়ের বাচ্চার, যে বউয়ের তলদেশ ভাড়া দেওয়া টাকা দিয়ে যে ফুটানি করে, যে নিজের কেনাকাটা করে, ইয়ে করে, মানে এখন কোনটা রেখে কোনটার কথা বলবো তোকে, মানে আজকে আমি বিস্তারিত ইয়েভাবে ধুলাই করবো না, তোকে আমি আজকে সংক্ষিপ্তভাবে ছেড়ে দিব। শুধু তোকে এইটুকু বলে দিয়ে যে এই যে তুই তোর হবু সুমন্দির, তোর বউয়ের বড় ভাইয়ের গুমরটা এইভাবে ফাঁস করে দিছিস, যে নিজেকে স্পষ্ট ভাষী হিসেবে তুই প্রমাণ করার চেষ্টা করছিস যে তারা যেটা মানুষদেরকে দেখাইছে আমি সেটা পাই নাই। তো মানুষের কাছে তাদের আসল সত্যটা তুলে ধরা উচিত, যে মানে আমাকে একরকমটা দিল, মানে ভিডিওতে অন্যরকম দেখাইলো, এটা মানে তুই মেনে নিতে পারিস না। মানে তুই এতটাই শকড বা এতটাই মনক্ষুণ্ণ হয়েছিস, মানে যে তুই দেখলি কি আর পাইলি কি, তুই দেখে বিয়ে করলি কারিনা কাপুরকে, তোর বাসর ঘরে গিয়ে দেখিস এটা জরিনা হয়ে গেছে, বস্তির রানী জরিনা, ঠিক আছে? তো এই জন্য তুই বিরাট হতাশাগ্রস্ত হয়ে তোর মা বাপ সহ হতাশ হয়ে মুখে মুখে শুধু মুখ দিয়ে বলতেছিস আমরা খুশি, আমরা তো কিছু চাই নাই, আমরা মানে যা দিছে তাতেই সন্তুষ্ট, যে জামাইকে শপিং করার জন্য কোনো আমাদের কোনো দাবি দেওয়া ছিল না যে তাদেরকে দিতে হবে না দিতে হবে এটা সেটা, কিন্তু তারা যতটুকুই দিছে ততটুকুতেই আলহামদুলিল্লাহ। কিছু ইয়ে তুই মানে মিউট করে আগলা ভয়েস লাগিয়ে দিছিস, শেষের দিকে আবার বলতেছিস কত দিছে না দিছে এটা এখানে বলতে চাই না, ইয়ে করতে নাই বা বললাম ইয়ে করলাম, কিন্তু আদতে তুই ঠিকই বলে দিছিস। বলতে যেহেতু চাস না, ওই রকম মেন্টালিটি প্রথমে ছিল, তাহলে বিষয়টা গোপন করেই যাইতি, চেপে যাইতি। এটা তো তোর হবু শ্বশুরবাড়ির মান সম্মানের বিষয়, যে তাদের ইজ্জতের ব্যাপার স্যাপার, তাদের ইজ্জতটা এবার মানে ভরা বাজারে তুই যদি মানে ইয়ে করে না দিতি, নিলাম করে না দিতি, মানে ভরা বাজারে ঘটি বা কলসটা না ফাটিয়ে দিতি, তাহলে এই বিল্লু নাপিতের তোর হবু সুমন্দির ইয়ে গোমরটা এইভাবে ফাঁস হইতো না যে সে যে একটা চোর, সে যে তোর সোজা কথা মানে ইয়ের টাকা দিয়ে নিজের সংসারের বা বউ বাচ্চাদের শপিং টপিং কেনাকাটা করার জন্য কিছু টাকা আত্মসাৎ করে ফেলছিল। এই জিনিসটা মানে কেউ জানতে পারতো না, ঠিক আছে? আর এই যে তোর মতন ফকির নিজে মানে যেই মেয়েকে বিয়ে করতেছিস তুই বলিস তোর পছন্দ এটা সেটা, যে বউয়ের পছন্দে বউয়ের পছন্দ ইয়ে করতেছিস, তোর পছন্দ নাকি ভালো না ভিউয়ার্সরা বলবে, মানে তোর চাইতে তোর বউয়ের মাল্টিফ্লাক মাল্টি নোংরার পছন্দ ভালো, তোর যে পছন্দ কতটা ভালো, মাল্টিফ্লাক মাল্টি নোংরার মতন একটা বুইরা বেডি রে তুই বিয়ে করতেছিস, তাতে ইয়ে হয়ে যায়। মাল্টিফ্লাক মাল্টি নোংরা তোর একটা ভিডিওতে এই কথাটা বলেই দিছে যে ভিউয়ার্সরা বা রোস্টাররা এই ধরনের কথা বলবে। তো ফকিন্নির বাচ্চা গলাবাজি চাপাবাজি একটু কমায় করিস, ঠিক আছে? তোকে শুধু আজকে এইটুকুই বলে যাই যে ভিউয়ার্সদেরকে বা রোস্টারদেরকে তুই যে উচিত জবাব দিতে আসছিস, তোর সেই উচিত জবাব দেওয়ার মুখ নাই, কারণ তুই একটা টুকাইয়ের বাচ্চা, তুই একটা ফকিন্নির বাচ্চা, তুই একটা রাতের রানীর জামাই, ঠিক আছে? আর তুই নিজেও একটা ফকিন্নির বাচ্চা, বিয়েও করতেছিস একটা ফকিন্নির বাচ্চাকেই, একটা রাতের রানীকে। যে এই রাতের রানীকে বিয়ে করতেছিস তার নিজস্ব কোনো কি বলবো, তার তো না, তার বাপের ভাইদের কারোরই নিজস্ব একটা বাসস্থান নাই যেখানে তারা স্থায়ীভাবে জীবনযাপন করতে পারবে। মানে পাখির বাসার মতো কোনো সময় এখানে, কখনো ওইখানে, কখনো ওইখানে, মানে ভাড়া থাকতে হচ্ছে তাদেরকে। এখন যেখান থেকে মানে তাকে উঠিয়ে নিয়ে আসবি, বিয়ে করবি ফকিন্নির বাচ্চা, সেই জায়গাটাও কি বলবো তাদের বাসায় গিয়ে মানে ওই পরিবেশ নাই যে সেইখান থেকে তুই তোর বউকে উঠিয়ে নিয়ে আসবি। সেটা নিজের ফ্ল্যাট হোক আর তোর বউয়ের টাকা দিয়ে মানে ভাড়া করে ফ্ল্যাট ভাড়া নেওয়া হোক, যে তোর বউকে উঠিয়ে নিয়ে আসতে হবে ইয়ে কে কি জানো মেকআপ বুত্রি যাত্রা দলের সর্দারনির ফ্ল্যাট থেকে। তোর শ্বশুর বাড়ি একটা, মানে শ্বশুর বাসা, বাড়ি না, শ্বশুর বাড়ি তো নাই, তো মেকআপ বুতুরি আর হাগু খাইছো যেই ফ্ল্যাটে ভাড়া থাকতেছে ওই বাসা থেকে তোর মাল্টিফ্লাককে উঠিয়ে নিয়ে আসতে হবে। আর ওই রকম একটা ফকিন্নি মাল্টিফ্লাককে বিয়ে করে আবার টুকাইয়ের বাচ্চা ফকিন্নির বাচ্চা তুই আসছিস গলাবাজি চাপাবাজি করতে। এইসব গলাবাজি চাপাবাজি করার যোগ্যতা তোর আছে? হ্যাঁ, তুই কোন সাহসে মানে ওই উচিত কথা বললাম, উচিত জবাব দেওয়ার চেষ্টা করলাম, এই ধরনের টাইটেল থাম্বনেল this? ফকিন্নির বাচ্চা, থ্যালাসেমিয়ার রোগী বিল্লু নাপিত, তোকে এই বিষয়ে তুই তোর বোনের জন্য নাকি কোথায় কোন কমিউনিটি সেন্টার বা বিয়ের হল মানে ভাড়া করতে যাস, এই সেই বলে ভিডিও করে গলাবাজি চাপাবাজি করিস। ফকিন্নির বাচ্চা, তোরে পাইলে রে গলার মধ্যে পাড়া দিয়ে তোদের জিভটা ছিঁড়ে ফেলতাম, ঠিক আছে? জঙ্গলি কুত্তা শিয়াল দিয়ে তোদের জিভ খাইয়ে দিতাম, যাতে আর কখনো এইসব ফটকামি ফাতরামিমূলক চিটারি বাটপারি প্রতারণামূলক কথাবার্তা তোদের মুখ দিয়ে না বের হয়। তো আজকে সোজা কথা, সময়ের অভাবে তোদের সবাইকে তোদের সব অন্যায় অপরাধের জন্য ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণার জন্য ধোলাই করতে পারলাম না।
যদি সম্ভব হয় বা আমার মুড ভালো থাকে তাহলে তোদেরকে পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার তোদের বকেয়া ফটকামি ফাতরামিগুলোর জন্য, চিটারি বাটপারি প্রতারণার জন্য ইচ্ছা মতো জুতা পিটা, ঝাঁটা পিটা, ঠ্যাঙ্গা, ওয়াইকলা বাঁশ দিয়ে তোদেরকে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, তোরা সবাই বিদায় হ। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।